আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সবাইকে আমার নতুন ভিডিওতে স্বাগতম। তো আজকে আমি আপনাদের দেখাবো ঢাকা থেকে দিনাজপুর রোডে চলাচলকৃত শ্যামলী এনআর ট্রাভেলসের হুন্দাই এসি বাসের রিভিউ। আশা করছি আপনাদের সবার ভিডিওটি ভালো লাগবে। প্রথমেই বলি বাসটির পেইন্ট স্কিমের কথা। বাসটির পেইন্ট সাদা সবুজের মাঝখানে লালের ছোঁয়া। আমার কাছে বাসটির পেইন্ট ভালোই লেগেছে। এবার আসা যাক বাসের ইন্টেরিয়র পার্টে। শুরুতে আপনারা দেখতে পাচ্ছেন বাসের ড্যাশবোর্ড। বাসের ড্রাইভিং সিটে যিনি বসে আছেন তিনি এই বাসের হেল্পার। শ্যামলী এনআর ট্রাভেলসের এই হুন্দাই বাসে 2:1 ফরমেশনে, অর্থাৎ বামে একটি এবং ডানে দুটি করে মোট 28টি সিট দেওয়া রয়েছে। সিটগুলো বেস্ট কমফোর্ট, আপনারা সুন্দরভাবে বসে ট্রাভেল করতে পারবেন, আপনাদের কোনো সমস্যা হবে না। ব্যক্তিগতভাবে হুন্দাইয়ের এই সিটগুলো আমার কাছে বেশ ভালোই লেগেছে। প্রতিটি সিটের উপর এরকম এসি কন্ট্রোলার দেওয়া আছে, আপনারা আপনাদের ইচ্ছামতো এসিগুলো কন্ট্রোল করে নিতে পারবেন। এখানে স্পিকার দেওয়া আছে, স্পিকারের মাধ্যমে গাইড সাহেব কোনো বার্তা দিলে আপনারা শুনতে পাবেন। আর এটি হচ্ছে বাসের রিডিং লাইট। আপনারা তো দেখতেই পাচ্ছেন বাসের রিডিং লাইটগুলো কত সুন্দর। যতটুকু খোঁজ নিয়ে জানতে পেরেছি, শ্যামলীর এনআর ট্রাভেলসের হুন্দাই এই বাসটি নাকি আপডেট বাস। আপডেট বলার কারণ হচ্ছে শ্যামলীর এই হুন্দাই বাসটি গত 2 বছর আগে শ্যামলীর বহরে যুক্ত হয়েছে। দিনাজপুরের লাক্সারিয়াস বাসের মধ্যে রয়েছে হানিফের ভলভো, নাবিলের স্ক্যানিয়া, শ্যামলীর হুন্দাই এবং এসআর ট্রাভেলসের হুন্দাই বাস। তো আজকের মতো সবার কাছ থেকে এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ততক্ষণে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।